নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী শফের সঙ্গে সাক্ষাৎ করেছে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তিনি এ সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। সাক্ষাতে ডক্টর ইউনূস কৃষি রূপান্তর, পানি ব্যবস্থাপনা, দুর্নীতি মোকাবেলা, সংস্কার বাস্তবায়নে নেদারল্যান্ডসের সহায়তা কামনা করেছেন। এর আগে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেয়েনের সঙ্গে সাক্ষাৎ করেছে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, নবায়ন যোগ্য জ্বালানি ও প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে আলোচনা হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত।